আসসালামু আলাইকুম, আমি freelancer Abdul Mannan আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে একটি চমৎকার এবং খুবই নির্ভরযোগ্য একটি ওয়েব হোস্টিং কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব, সেটা হচ্ছে rapid host bd. তো rapid host bd বাংলাদেশের অন্যতম একটা সেরা হোস্টিং কোম্পানি, কারণ হচ্ছে তারা খুবই ভালো মানের হোস্টিং প্রোভাইড করে থাকে। রিসেন্টলি আমি তাদের একটা সার্ভিস ইউজ করেছি এবং দেখেছি যে অ্যাকচুয়ালি তারা খুবই ভালো এবং হাই স্পিডের হোস্টিং প্রোভাইড করে থাকে। তো এই জন্যই মেইনলি আজকের এই ভিডিওটি তৈরি করা, যে আপনারাও এখান থেকে সাশ্রয়ী মূল্যে খুবই ভালো মানের হোস্টিং যাতে কিনতে পারেন। আমরা এখন rapid host B D dot com এই ওয়েবসাইটে আছি। আপনি যদি একটু ওয়েবসাইটটা ভিজিট করেন তাহলে প্রত্যেকটা বিষয় আপনি এখান থেকে জানতে পারবেন। তো মেইনলি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা rapid host bd থেকে ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে পারেন। তো আপনারা এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ভিজিট করে তাদের সার্ভিস এবং ফিচার্স গুলো দেখে নেবেন। আমি এগুলো নিয়ে তেমন কিছু ডিটেলসে বলছি না, এগুলো জাস্ট আপনারা দেখে নেবেন। কিভাবে আপনারা rapid host bd থেকে হম খুবই সাশ্রয়ী মূল্যে ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে পারেন সেই বিষয়টি এখন আমরা দেখব। এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি মেনু বার রয়েছে, মেনু বারের মধ্যে রয়েছে হোস্টিং। এখান থেকে আপনি বাজেট হোস্টিং কিনতে পারবেন এবং প্রিমিয়াম হোস্টিং কিনতে পারবেন। তাদের দুই ধরনের হোস্টিং রয়েছে। আমি যদি একটু বাজেট হোস্টিংটা ভিজিট করি, দেখুন cheap and reliable hosting plans, হুম যেখানে প্যাকেজগুলো তাদের রয়েছে মান্থলি এবং ইয়ারলি প্ল্যান। আপনি চাইলে তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, নয় মাসের জন্য, ইভেন বারো মাসের জন্য তাদের কাছ থেকে প্যাকেজ পারচেস করতে পারবেন। তো আমি ইয়ারলিটাই দেখাচ্ছি। হুম আপনার স্টার্টার যে প্যাকেজটা রয়েছে এটা বারোশো টাকা পার ইয়ার। এখানে one G B N V M E S S D storage পাবেন, free dot X Y Z domain yearly, যেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের জন্য পাবেন। Then two websites hosting, hundred G B bandwidth, তারপর হচ্ছে টেন ইমেল অ্যাকাউন্টস, দেন হচ্ছে free S S L certificate, light speed web server, weekly backups তো থাকছে, C panel, control panel, Softaculous apps installer, then হচ্ছে twenty four seven support, unlimited subdomains, ninety nine point nine percent uptime guarantee. Okay, then plus প্যাকেজে আপনি থ্রি জিবি প্যাকেজটা পাবেন। দেন এখানে ফাইভ ওয়েবসাইট, সেখানে হচ্ছে দুইটা ওয়েবসাইট, আমি একটু পার্থক্যগুলো বলে নিচ্ছি। দেন এখানে দুইশো জিবি ব্যান্ডউইথ, আর এখানে হচ্ছে টেন ইমেল, এখানে টোয়েন্টি ইমেল, এই বিষয়গুলো হচ্ছে পার্থক্য। এটা আপনি আঠারোশো টাকায় কিনতে পারবেন ওয়ান ইয়ারের জন্য। এর সাথে একটা dot X Y Z domain ফ্রিতে পাবেন এক বছরের জন্য। দেন আমরা যদি ম্যাক্স প্যাকেজটা দেখি, এখানে চব্বিশশো টাকায় পাঁচ জিবি, আপনি এখানে থ্রি জিবি, এখানে হচ্ছে ফাইভ জিবি, এখানে ফ্রি ডট কম ডোমেইন পাবেন ফার্স্ট ইয়ারের জন্য। দেন হচ্ছে গিয়ে টেন ওয়েবসাইট হোস্টিং পাবেন এখানে, unlimited bandwidth, thirty email accounts. হ্যাঁ, তো ওভারঅল বাকি বিষয়গুলো সেম। আমরা এই মুহূর্তে দেখবো হচ্ছে গিয়ে প্রিমিয়াম হোস্টিং। বিশেষ করে আপনারা যদি কোনো পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করেন বা ছোটখাটো কোনো ওয়েবসাইট তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনার বাজেট হোস্টিংটা চুজ করতে পারেন। যদি একটু আপস্কেলের কোনো ওয়েবসাইট তৈরি করেন, সেটা হতে পারে আপনার হচ্ছে ই কমার্স ওয়েবসাইট অথবা একটু ভারী টাইপের একটা ওয়েবসাইট যদি তৈরি করেন, সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম প্যাকেজ থেকে আপনি চুজ করবেন। এখানে আমরা প্রিমিয়াম প্রো, প্রিমিয়াম এন্টারপ্রাইজ এবং প্রিমিয়াম আলট্রা তিনটা প্যাকেজ দেখতে পাচ্ছি। আমি ইয়ারলিতে চলে যাচ্ছি। ইয়ারলিতে আসার পর এখানে আপনি দেখুন তিন হাজার টাকা, ছত্রিশশো টাকা এবং চার হাজার দুইশো টাকা হচ্ছে তাদের ইয়ারলি প্ল্যান। তো এইখানে আমি আপনাদের সাথে আজকে একটা কুপন কোড শেয়ার করব, যে কুপন কোড ইউজ করে আপনি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এখান থেকে হোস্টিং পারচেস করতে পারবেন। আরেকটা বিষয় বলে নিচ্ছি, ওই কুপন কোডটা শুধুমাত্র তখনই কাজ করবে যখন আমার ভিডিওর নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে আসার বা এই ওয়েবসাইটে চলে আসার, সেই লিঙ্কে ক্লিক করে যদি আপনি কুপন কোডটি ইউজ করেন তাহলেই কিন্তু শুধুমাত্র থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এখান থেকে পাবেন। ওকে, তো আমরা প্রিমিয়াম প্রো প্যাকেজটা একটু দেখি। Eight G B N V M E S S D storage, হ্যাঁ, দেন হচ্ছে free dot com domain first ইয়ারের জন্য, দেন হচ্ছে fifteen website hosting, three hundred G B bandwidth, এছাড়া হচ্ছে thirty email accounts, free S S L certificate, light speed web server, Softaculous apps installer, বাকি যা আছে সবই সেম। হ্যাঁ, এখানে আনলিমিটেড সাবডোমেইন পাবেন, আনলিমিটেড মাইএসকিউএল ডাটাবেস, দেন হচ্ছে ফ্রি ওয়েবসাইট মাইগ্রেশন তো থাকছেই। আমরা যদি একটু প্রিমিয়াম এন্টারপ্রাইজ প্যাকেজটা দেখি, তিন হাজার ছয়শো টাকা ইয়ারলি, দেন হচ্ছে পনেরো জিবি এনভিএমই স্টোরেজ পাবেন এখানে free dot com domain first ইয়ারের জন্য, দেন হচ্ছে twenty website hosting, unlimited bandwidth, then thirty email accounts, free S S L certificate, আর বাকি যা বিষয়গুলো আছে সবই সেম। আমরা যদি প্রিমিয়াম আলট্রা প্যাকেজটা একটু দেখি, এখানে মাত্র চার হাজার দুইশো টাকায় আপনি টোয়েন্টি জিবি এনভিএমই স্টোরেজ পাবেন, free dot com domain first ইয়ারের জন্য পাবেন, দেন বাকি সবকিছু আনলিমিটেড থাকতেছে। হুম সো আপনি যদি একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করেন, একেবারে চোখ বন্ধ করে আপনি প্রিমিয়াম আলট্রা প্যাকেজটা চুজ করবেন। এর চেয়ে ছোটখাটো কোনো যদি ওয়েবসাইট হয় সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম এন্টারপ্রাইজ অথবা প্রিমিয়াম প্রো প্যাকেজটা চুজ করতে পারেন। তো প্রিমিয়াম আলট্রা যে প্যাকেজটা রয়েছে, ধরুন আমি এই প্যাকেজটা পারচেস কিভাবে করবেন সেই বিষয়টা এখন দেখাবো। এর জন্য আপনি এখান থেকে ইয়ারলি প্ল্যানটা সিলেক্ট করলেন, সিলেক্ট করে আপনি চলে যাবেন অর্ডার নাও বাটন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটা ডোমেইন চুজ করতে বলতেছে। আপনার যদি প্রিভিয়াস কোনো ডোমেইন কেনা থাকে সেই ক্ষেত্রে আপনি I will use my existing domain and update my name server, হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাকে ওই ডোমেইনটা এখানে দিতে হবে। দিয়ে দেন হচ্ছে গিয়ে যেখান থেকে আপনার ডোমেইনটা কেনা আছে সেখানে ওই ডোমেইনের ম্যানেজে গিয়ে, হ্যাঁ, মানে ওই ওয়েবসাইটের ডোমেইনে ম্যানেজ ডোমেইনের ম্যানেজে গিয়ে আপনাকে এই ওয়েবসাইটের যে হোস্টিং প্যাকেজ, সেই হোস্টিং প্যাকেজের দুইটা নেম সার্ভার আছে, সেই নেম সার্ভার দুইটা বসায় সেভ করে দিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু এই ডোমেইনটা ওই ডোমেইনটা এই হোস্টিং এর সাথে কানেক্ট হয়ে যাবে। আর যদি আপনি নতুন ডোমেইন কিনেন তাহলে জাস্ট এখানে সার্চ করে ডোমেইন কিনে ফেললেই হয়ে যাবে বা ক্লেম করে নিলেই হয়ে যাবে। আর যদি transfer your domain from another register, যদি আপনার অন্য কোনো রেজিস্টার বা অন্য কোনো ওয়েবসাইটে ডোমেইন কেনা থাকে সেই ডোমেইনটাকে আপনি ট্রান্সফার করে এখানে নিয়ে আসতে পারবেন। বাই the way, তো আমি রেজিস্টারে নিউ ডোমেইন এর মাধ্যমে আমি ধরেন এখানে প্যাকেজটা অর্ডার করব। তো আমি তো এখানে একটা ডট কম ডোমেইন ফ্রিতে পাচ্ছি, আমি জাস্ট একটা ডামি ডোমেইন নেম দিচ্ছি এখানে, ধরুন এক্সাম্পল domain B D dot com. হ্যাঁ, ডট কম এখানে অলরেডি সিলেক্ট করা আছে। আমি জাস্ট চেক করছি এটা অ্যাভেলেবেল আছে কিনা। অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে বারোশো উনপঞ্চাশ টাকা, বাট আমরা এখানে এটা ফ্রিতেই পাবো। হ্যাঁ, free domain registration applies to the following extensions only dot com. Okay, then add to cart বাটনে ক্লিক করে দিচ্ছি। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কেন? কারণ এখানে মান্থলি সিলেক্ট করা আছে। আপনি চাইলে কোয়ার্টারলি নিতে পারেন। হ্যাঁ, কোয়ার্টারলি যদি নেন তাহলে এক হাজার পঞ্চাশ টাকা। দেন সেমি অ্যানুয়ালি যদি নিতে চান তাহলে আপনার হচ্ছে দুই হাজার একশো টাকা এবং অ্যানুয়ালি হলে হচ্ছে গিয়ে চার হাজার দুইশো টাকা। তাহলে চার হাজার দুইশো টাকায় আপনি কি পেয়ে যাচ্ছেন? এই হোস্টিং প্যাকেজটা। কিন্তু আপনি এর চেয়েও কমে কিন্তু পারচেস করতে পারবেন। কিভাবে সেটা? সেটা হচ্ছে আমি এখন কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পর সিম্পলি এখান থেকে ডিএনএস ম্যানেজমেন্ট এটা টিক মার্ক দিয়ে দিবেন, দেন ইমেল ফরওয়ার্ডিং এখানে টিক মার্ক দিয়ে দিবেন এবং কন্টিনিউতে আবার ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন promo code, enter promo code if you have one. Okay, তো আমি আমি যে প্রোমো কোডটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে capital letter F M then হচ্ছে থার্টি ফাইভ, এটা আপনি ইউজ করবেন। দেন ভ্যালিডেট কোড। দেখুন মাত্র দুই হাজার সাতশো তিরিশ টাকায় এই চমৎকার প্যাকেজটি কিন্তু আপনি পারচেস করতে পারতেছেন ওয়ান ইয়ারের জন্য। হ্যাঁ, সো আমরা এখন কি করব, এখান থেকে নিচের দিকে চলে আসবো। এসে দেন আপনার যদি এখানে আগে থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এক্সিস্টিং কাস্টমার লগ ইনে ক্লিক করে দিবেন, আর যদি না ক্রিয়েট করা থাকে তাহলে এখানে আপনি আপনার personal information, first name, last name, email address, then হচ্ছে গিয়ে ফোন নাম্বার, কোম্পানি নেম যদি থাকে, then street address, street address to city, তারপর হচ্ছে কি আপনার কান্ট্রি, স্টেট, পোস্ট কোড এবং পাসওয়ার্ড দিবেন। নিচের দিকে এসে আপনি এখানে রিসিভ ইমেল সেটা তো আছেই, সবকিছু ঠিক আছে। দেন মোবাইল পেমেন্ট, আপনি এখানে মোবাইল পেমেন্টের মোবাইল পেমেন্ট সিলেক্ট করা থাকবে, জাস্ট চেক আউট বাটনে ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো আমার এগুলো অবশ্যই আগে ফিল আপ করে আসতে হবে, আমি ফিল আপ করে আসতেছি। ওকে, আমি এভরিথিং ফিল আপ করে ফেলেছি। হুম, এভরিথিং ফিল আপ করে দেন হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আর বাকি যা কিছু আছে সবই ঠিক থাকবে। This order form is provided in a secure environment and to help protect against fraud your current I P address being locked. Okay fine. তো আমরা সবকিছু ফিল আপ করে এখন কি করব, চেক আউট বাটনে ক্লিক করে দিব। চেক আউট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের একটা ইনভয়েস ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। এখন সিম্পলি আমরা কি করবো, এটা আনপেইড আছে, সিম্পলি পে নাও বাটনে ক্লিক করে আমরা এই পেমেন্টটা কমপ্লিট করে দিব। কমপ্লিট করে দিলে দেন হচ্ছে গিয়ে আমাদের ডোমেইন এবং হোস্টিংটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এখানে যদি একটু সময় লাগবে অ্যাক্টিভেট হতে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, চলে আসবেন এখানে কাস্টমার সাপোর্টে, তাদের সাথে কথা বলবেন। সিম্পলি আপনি এখান থেকে কনভারসেশন করে সবকিছু বুঝে নেবেন। আর আপনার সি প্যানেলের লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং লিঙ্ক আপনার জিমেইলে চলে আসবে। হ্যাঁ, অবশ্যই একটু স্প্যাম বক্সটা খেয়াল করবেন, অনেক সময় কিছু মেল স্প্যাম বক্সে যেতে পারে, সেগুলো চেক করবেন, সেখান থেকে আপনি সমস্ত ইনফরমেশন গুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয় কিভাবে rapid host bd থেকে আপনারা ডোমেইন হোস্টিং অর্ডার করবেন এবং কুপন কোড ইউজ করে খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা ডোমেইন হোস্টিং পারচেস করতে পারবেন, সুপার ফাস্ট হোস্টিং। সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে, সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।